হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা জিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের নবম অধ্যায় সমতলে বস্তুকনার গতি থেকে কিছু গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। দেরি না করে চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে একটা গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। দেখে নেই গাণিতিক সমস্যাটি কি বলছে। একটা ট্রেন 4 কিলোমিটার সরল পথ 8 মিনিটে অতিক্রম করে। যাত্রাপথের প্রথম অংশ এক্স সমত্বরণে এবং শেষ অংশ ওয়াই সমমন্দনে যায়। প্রমাণ করতে হবে যে 1 by x plus 1 by y equals to 8। এখন একটা জিনিস একটু চিন্তা করো, এখানে আমি যদি একটা ছবি দিয়ে তোমাদেরকে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করি তাহলে জিনিসটা কেমন দাঁড়াচ্ছে। মনে করো ট্রেনটা আমরা একটা গ্রাফে দেখাবো। এখানে ও পয়েন্ট থেকে আমি ট্রেনটার এই এক্স বরাবর নিচ্ছি হচ্ছে সময় টি এবং ট্রেনটার বেগ নিচ্ছি ওয়াই অক্ষ বরাবর ভি, যেটাকে আমরা বলছি। তো এখন দেখো, তাহলে প্রথমে যখন এটি ত্বরণে চলতে শুরু করে আমি ধরে নিলাম এই অংশটা সে ত্বরণে গিয়েছে এবং তারপরে মন্দনে গিয়েছে এতটুকু অংশ। তো এখানে দেখো, তাহলে আমি যদি এখান থেকে একটা লম্ব টানি, মনে করো এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম, এটাকে সি ধরলাম। তো ত্বরণে সে কতটুকু অংশ গিয়েছে, ও সি অংশটা দিয়ে, এই ঢালটা দিয়ে আমরা বোঝাচ্ছি। এখানে ধরছি এই সময়টুকু T1 এবং পরবর্তীতে মন্দনে সে যতটুকু পথ গিয়েছে তাতে সময় লেগেছে আমি ধরে নিচ্ছি T2। তো এখন যে জিনিসটা আমাদের বিবেচনার বিষয়, যে এখান থেকে আমি যে উপাত্তগুলো পেয়েছি, দেখো এখান থেকে ও বি বরাবর টি বোঝাচ্ছে এবং ও এ এই পয়েন্টটা যদি আমি এখানে যোগ করে দিই তাহলে এই ও এ বরাবর যতটুকু আমার এই পয়েন্টটাকে আমি বোঝাচ্ছি যে ভি। তো এদিকে আমি পেলাম ভি, এদিকে পেলাম টি। তো এই পর্যন্ত যদি তোমরা বুঝে থাকো তাহলে একটা জিনিস একটু খেয়াল করো যে এখান থেকে আমরা যখন সূত্র লিখতে যাব তখন আমরা ঢাল দিয়ে একটা সূত্র শিখেছিলাম যে আমরা যে কোনো রেখার ক্ষেত্রে ঢালের সূত্র জানি ওয়াই বাই এক্স। তো ওয়াই বাই এক্স বা ট্যান থিটা যেটাকে আমরা ঢাল বলি, সেটা এখন আমি যদি ও এ রেখার ক্ষেত্রে চিন্তা করি তো মনে করো আমি ও এ এই রেখাটার ঢাল বা ও এ এর মানটা ধরছি হচ্ছে এক্স, তাহলে এক্স এর মানটা এখান থেকে কি আসছে, এক্স ইকুয়াল আমি লিখতে পারি, দেখো ওয়াই এর মানটা আগে নিতে হবে, তাহলে আমাকে ভিটা নিতে হবে, আর তার নিচে এতটুকু অংশ যেটা এক্স অক্ষ বরাবর এসেছে। তো ওয়াই অক্ষের মানটা আমি নিয়েছি, যেটাকে আমি ভি বলেছি, এবং আমার এক্স অক্ষের দিকে মানটি রয়েছে আমার এই ও এ এর জন্য টি1। তো এটা হচ্ছে আমার এক্স এর জন্য ঢাল বা ও এ পয়েন্ট, যেটাতে আমি ঢাল বিবেচনা করছি সেটা। তো আমার যেহেতু প্রমাণে 1/x চেয়েছে, তো দেখো এখান থেকে আমি 1/x টা লিখে রাখতে পারি T1/V। তো এটাকে আমি একটা সমীকরণ দিয়ে ডিনোট করছি। এখন মনে করো আমি যদি এই এবি রেখার ঢালটা চিন্তা করি, এখানে আমি একটু লিখে দিলে সুবিধা হবে, ও এ এর ঢাল যেটাকে আমি এক্স বলেছি, এখন এ বি এর ঢাল যদি আমি চিন্তা করি তাহলে সেটাকে আমি পাবো ওয়াই। তো এখানে আমি যদি ওয়াই লিখি তাহলে দেখো এই এ বি এই ঢালটাকে আমি ওয়াই ধরে নিচ্ছি। তো এখানে ওয়াই এর মান যদি আমি লিখতে চাই তাহলে এই ক্ষেত্রে আমাকে যেটা আমি ওয়াই এর মান পাবো সেটা হবে আমার ভি, এবং যেটা এক্স এর মান পাবো সেটা হবে আমার টি2। মানে এই ঢালের ক্ষেত্রে আমরা পরের যে ত্রিভুজটুকু এই হাফ এটা বিবেচনা করব। তো এই ত্রিভুজটার ক্ষেত্রে ঢাল হবে যেহেতু ওয়াই বাই এক্স বলছি, তো এটা হচ্ছে ভি, এটা হচ্ছে টি2। তাহলে এখানে ওয়াই এর মানটা পাচ্ছি ভি বাই টি2, যেটাকে আমি ওয়ান বাই ওয়াই আকারে লিখলে পাচ্ছি, উপরে আসবে টি2, নিচে আসবে ভি। তো এটাকেও আমি একটা সমীকরণ দিয়েছি। এখন দেখো এখানে যদি আমি সমীকরণ দুটোকে যোগ করে দেই তাহলে কি আসছে, 1 by x plus 1 by y equals to আমার এসেছে, এখানে দেখো T1 plus T2 by নিচে আসছে ভি ইকুয়ালস টু, এটাকে আমি লিখতে পারি টি বাই ভি, কারণ এখানে আমি আমার টি1 এবং টি2 যোগ করলে আসলে পুরো সময়টা পাই, যেটাকে আমরা টি দ্বারা ডিনোট করতে পারি। তো এখন এইটুকুকে আমি পেলাম যে 1 plus 1 by x plus 1 by y equals হচ্ছে টি বাই ভি। এখন দেখো আমার প্রমাণে তো তা চাইনি, আমার প্রমাণে চেয়েছে যে এটা ইকুয়ালস টু আমি 8 প্রমাণ করি। তাহলে এখান থেকে আমি আসলে কি করতে পারি সেটা একটু তোমাকে দেখাই। এখানে দেখো এই যে আমার পুরোপুরি এখানে বলা হয়েছে যে ট্রেন হচ্ছে 4 কিলোমিটার সড়ক পথ গিয়েছে। তো এখানে আমরা সবসময়ই জানি যে এখানে যদি টোটাল আমার ট্রেনটা যে রাস্তাটা অতিক্রম করবে সেটা এই ত্রিভুজটার ক্ষেত্রফলের সমান হবে। তো এই ত্রিভুজটার ক্ষেত্রফল আসলে কত সেটা আমরা যদি বের করতে পারি তাহলে আমরা বলতে পারবো যে এটার মান হবে 4। তাহলে 4 ইকুয়ালস টু আমি লিখতে পারি ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল।
তাহলে দেখো এখানে আমি 4 ইকুয়ালস টু লিখতে পারি হাফ অফ, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা হয়, তো এখানে ভূমিটা দেখো পাচ্ছি টি এবং উচ্চতাটা পাচ্ছি এই যে এসি এর মান, এটা পাচ্ছি ভি। তাহলে আমি আগে লিখে নিই OB into AC. তো ওবি ইন্টু এসি যদি আমি এখানে লিখি তাহলে এখান থেকে দেখো আমি মানটা বসাই হাফ অফ ওবি এর মান হচ্ছে আমরা জানি টি এবং আমার এখানে এসি এর মান হচ্ছে ভি। তাহলে দেখো এখানে হাফটা যদি আমি এই পাশে নিয়ে যাই তাহলে 8 হচ্ছে, 8 ইকুয়ালস টু টি ইন্টু ভি, যেখান থেকে আমি আর টি এর মানটা দেখো আমরা আগেই আমাদের অঙ্কের মধ্যে বলা আছে যে সরল পথটা সে মোট অতিক্রম করেছে 8 মিনিটে। তাহলে এখানে আমি টি এর পরিবর্তে বসিয়ে দেব 8 ইন্টু ভি। তো এখান থেকে দেখো 8 8 যদি আমি উঠিয়ে দিই ভি এর মানটা আসছে 1। এইটা হচ্ছে আমার মান যেটা আমি এখানে পুট করব এবং পুট করার পরে আমার অঙ্কের মানটা দেখবে আমরা যেটা চাচ্ছি প্রমাণে সেটা চলে এসেছে। তো ভি এর মানটা আমরা কিভাবে বের করলাম সেটা নিশ্চয়ই তোমরা বুঝেছো যে একটা সরল পথে যে ট্রেনটা যাচ্ছে, ত্বরণে যাচ্ছে, মন্দনে যাচ্ছে, এই পুরো রাস্তাটা সে আসলে কতটুকু গিয়েছে সেটা সমান হবে আমাদের এই গ্রাফের ত্রিভুজটার ক্ষেত্রফলের সমান। তো আমরা ক্ষেত্রফলের সূত্র দিয়ে বসিয়ে ভি এর মানটা এখান থেকে বের করলাম। তো এই ভি এর মানটা যদি আমি এখানে বসিয়ে দিই, দেখো এখানে আগে বসিয়ে নিই, টি এর মান হচ্ছে 8, ভি এর মান হচ্ছে 1। তাহলে এটা ইমপ্লাইজ that না দিয়ে ইকুয়ালস দিলেই ভালো হবে। তো এখানে তাহলে 1 by x plus 1 by y equals to আমি লিখতে পারি 8, যেটা হচ্ছে আমাকে আমার প্রমাণে দেয়া আছে। তো এখানে আমি ভি এর মান এবং টি এর মান বসিয়েছিলাম, আমরা এইমাত্র ভি এর মান পেয়েছি 1 এবং টি এর মানটা আমাদের কোয়েশ্চেন থেকে বলা ছিল 8। তো 8 বাই 1 মানে 8, এটা হচ্ছে আমার সেই রাশির মান যেটা আমাকে প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে একটা ট্রেন যখন প্রথমে 1 বাই এক্স পথ সে গিয়েছিল ত্বরণে এবং 1 বাই ওয়াই আমরা যেটা বলছি যে ওয়াই ত্বরণে হচ্ছে সে এক্স ত্বরণে গিয়েছিল এবং শেষ অংশ হচ্ছে ওয়াই মন্দনে গিয়েছিল। তো এই ধরনের একটি ট্রেনের ক্ষেত্রে আমরা যখন রাশিমালাটা প্রমাণ করলাম তখন আমরা দেখলাম যে আসলে আমাদের এই 1 বাই এক্স যেটা কিনা ত্বরণের বিপরীত রাশি এবং মন্দনের বিপরীত রাশি 1 বাই ওয়াই যেটা যোগ করলে আমরা পেয়েছি এটা 8 এর সমান হয়েছে। শুধুমাত্র এটা 8 এর সমান হয়েছে অ্যাকচুয়ালি তা না, দেখো আমাদের সময় যেটা দেওয়া ছিল এটা আসলে তার সমান হয়েছে। তো আশা করছি এই গাণিতিক সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। এটা কিন্তু পরীক্ষায় অসংখ্যবার এসে থাকে, তো তোমরা এটা কখনোই স্কিপ করবে না। এই ধরনের ম্যাথগুলো তোমরা করবে, এগুলোর প্রমাণগুলো খুব সহজ কিন্তু বেশ গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, তোমরা তোমাদের স্ক্রিনে আরো একটা গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। তো চলো দেখি গাণিতিক সমস্যাটি কি বলছে। একটা বুলেট কোনো দেয়ালের ভেতর 2 সেন্টিমিটার ঢোকার পর অর্ধেক বেগ হারায়। বুলেটটি দেয়ালের ভেতর আর কত দূর ঢুকতে পারবে? এখানে দেয়ালের ভেতর আর কত দূর ঢুকতে পারবে এটা বলে নাই, বলেছে দেয়ালের ভেতর কত দূর ঢুকতে পারবে, মানে 2 সেন্টিমিটার তো সে ঢুকেছে, আরো কত দূর যেতে পারবে। তো এটা আমরা শেষ পর্যন্ত বের করে দেখাবো। তার আগে আমাদেরকে অঙ্কটা ভালোভাবে বুঝতে হবে। তো আমি তোমাদেরকে একটু মনে করাই দিই, আমরা হচ্ছে ফিজিক্সে এই ধরনের কিছু ম্যাথ সলভ করেছিলাম যে বুলেটটা কোনো দেয়ালের ভেতরে যদি কিছু দূর যায় এবং তারপরে তার বেগ যদি কিছু অংশ হারিয়ে যায়, তো বাকি বেগটুকু নিয়ে সে আসলে কত দূর যেতে পারবে। অবশ্যই প্রাথমিকভাবে তার যে বেগ থাকে সেটা নিয়ে যত দূর সে যাবে, বেগ হারিয়ে যাওয়ার পরে সে আরেকটু কম দূরত্ব পার করতে পারবে, এটুকু আমাদের কমন সেন্স থেকে বোঝা যায়। তো এখন দেখো, মনে করো এটা যদি সেই দেয়ালটা হয়, এই ধরো সেই দেয়ালটা, মনে করছি এটা হচ্ছে সেই দেয়ালের পুরুত্ব। তো এখানে বুলেটটা যখন এসে দেয়ালটাকে আঘাত করলো, একটা খুব হাই স্পিড নিয়ে দেয়ালটাতে সে হচ্ছে আঘাত করলো। আঘাত করার পরে এখানে দেখা গেছে সে 2 সেন্টিমিটার ঢুকেছে। ঢোকার পরে ঠিক এই পজিশন থেকে তার বেগটা হয়ে গেছে অর্ধেক, মানে এইখানে তার বেগটা যদি ইউ থেকে থাকে তাহলে এইখানে এসে তার বেগ হয়ে গেছে you by two. তাহলে দেখো এইটা যদি তার আদি বেগ ধরি, এইটুকুর ক্ষেত্রে হচ্ছে you by two তার শেষ বেগ। কিন্তু যখন বাকি পথের হিসাবটা আমরা করব যে এখান থেকে সে আসলে আর কত দূর যেতে পারবে, সেটার ক্ষেত্রে কিন্তু you by টুটা হবে তার আদি বেগ, কারণ লাস্ট বেগটা তার হয়ে যাবে 0। একটা না একটা সময় গিয়ে সে থেমে যাবে। এমনও হতে পারে যে দেয়ালের লেন্থ যদি কোথাও দেয়া থাকে যে তোমার লেন্থ না সরি ডেপথটা, যে দেয়ালটা কতটুকু পুরু, অনেক সময় এমনও হতে পারে যে আমাদের অঙ্ক করে অ্যান্সারটা এমন এসেছে যে আসলে গুলিটা দেয়াল ভেদ করে বের হয়ে যাবে, এটাও হতে পারে। কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে আমরা আশা করছি এরকম হবে না। আমরা দেখতে পাচ্ছি কোনো একটা জায়গায় গিয়ে এটা থেমে যাবে এবং থেমে যাবে বলেই এটার শেষ বেগটা আমরা ধরবো 0। তাহলে এখানে আমরা দুই ধরনের ঘটনা দেখতে পাচ্ছি। প্রথমে এতটুকু অংশ যেটা সে ঢুকেছে 2 সেন্টিমিটার, ঢোকার পরে তার বেগটা হয়ে গেছে you by two. এই you by two আদি বেগ নিয়ে সে আসলে আর কত দূর যেতে পারবে, যেখানে তার শেষ বেগটা হয়ে যাবে ভি, আমরা সেই দূরত্বটা বের করব। তো you by two থেকে তার ভি বেগ হওয়া পর্যন্ত বা 0 বেগ হওয়া পর্যন্ত সে আসলে দূরত্বটা কত পার করছে, এটা আমাদের বিবেচ্য বিষয়। তো এখন দেখো প্রথম ক্ষেত্রে আমরা যে সূত্রটা জানি সেটার কথা লিখছি। মনে করো এখানে আমরা ধরে নিলাম যে V square equal U square plus 2FS। এখানে প্লাস না, সূত্রটাতে আমরা যেহেতু মন্দনের হিসাব করছি, যেহেতু আস্তে আস্তে এটা থেমে যাচ্ছে, সো মাইনাস হবে সূত্রটা। তো এখন দেখো ভি এবং ইউ প্রথম ক্ষেত্রে আসলে কত? প্রথম ক্ষেত্রে ইউটা you এবং শেষ বেগ যেটা সে পেয়েছে 2 সেন্টিমিটার যাওয়ার পর সেটা হচ্ছে you by two. তাহলে এখানে আমি ভি এর পরিবর্তে you by two বসাচ্ছি, u square minus two F S, এখানে টু ইন্টু এফ তো থাকবে, এফ এর মানটা আমরা বের করবো এবং এস এর মানটা আমরা অলরেডি জানি, সেটা হচ্ছে 2 সেন্টিমিটার বসিয়ে দিলাম। তো এখন দেখো এখান থেকে আসলে কি আসছে, you square by four, এটাকে আমি যদি এই সাইডে নিয়ে আসি তাহলে আসছে হচ্ছে minus u square equals to two into two, এটা হয়ে যাবে হচ্ছে ফোর, ফোর এফ। ওকে, তো এটা একটু আমরা করে দেখি, ফোর এফ আর এটার সামনে হচ্ছে মাইনাস থাকবে সাইনটা। তো এখানে দেখো আমি যদি মাইনাস দিয়ে সব পাশে গুণ করে দিই তাহলে এটা হবে u minus u square by four equals to হচ্ছে ফোর এফ। এখান থেকে আমার মানটি আসছে হচ্ছে ফোর থেকে একটা বাদ যাবে three u square by four equals to F. এখান থেকে আমরা এফ এর মানটা যদি ফোর এফ না লিখে শুধু এফ এর মানটা বের করতে চাই তাহলে এটা আসবে three u square by 16। তো এই যে আমার মানটা, এটা হচ্ছে এই ক্ষেত্রে আমার মন্দন বা ত্বরণ যেটাই তোমরা বলো সেটার মান। এখান থেকে আমরা আসলে ইউ এবং you by two পেয়েছিলাম, ভি এবং ইউ এর মান, সেটা আমরা বসিয়ে দেওয়ার পরে যেই মন্দন বা ত্বরণটা পেয়েছি এটা আমরা ব্যবহার করব পরবর্তী অংশটুকু সলভ করার জন্য। তো ভালো কথা, এখান থেকে এফ এর মানটা যেহেতু আমি পেয়েছি, তো দেখো আমি এবার এই পরবর্তী অংশটুকুর জন্য কি সূত্র লিখতে পারি। পরবর্তী অংশের জন্য আমি যখনই লিখব v square equal u square minus two F S, তখন আমাকে মাথায় রাখতে হবে এই ক্ষেত্রে ভিটা হয়ে যাবে 0, যেমনটা আমি একটু আগে বলেছি, এবং এই ক্ষেত্রে ইউটা হবে হচ্ছে ইউ, এটা হচ্ছে আমাদের আদি বেগ যেটা এই ক্ষেত্রে হচ্ছে you by two, তাহলে u by two whole square, আর এখানে হচ্ছে minus two F S. S এর মানটা আমরা বের করবো আর এফ এর মান আমরা জানি, একটু পরে সেটা বসিয়ে দেব। তো দেখো এখান থেকে আমি যদি একটু সিম্পলিফাই করি, এটা হয়ে যাচ্ছে, মাইনাসটাকে এপাশে নিয়ে আসো তাহলে ইজি হবে, two F S equals u square by four. এখান থেকে আমি এফ এর মানটা এখন বসিয়ে দিব, two into three u square by 16, এটার সাথে আমার হচ্ছে এসটা থাকবে, যেহেতু এস এর মানটাই আমাকে বের করতে বলা হয়েছে, আর এখানে হচ্ছে u square by four. তো you square দুইটা সাইড থেকে আমি উঠিয়ে দিতে পারি, উঠিয়ে দিলে আসলে এস এর মানটা আমি এখান থেকে পাবো, সেটা হচ্ছে দেখো এফ এস ইকুয়ালস, এখানে হচ্ছে নিচে 4 থাকবে এবং 2 আর 3 চলে আসবে নিচে, উপরে আসবে শুধুমাত্র 16, 16 বাই নিচে 4 ইন্টু 3 দুগুণ 6।
তো দেখো এখান থেকে এস এর মানটা কত আসছে আমি একটু বলে দিই তোমাদেরকে ক্যালকুলেট করে। 16 by 4 6 equals to আসছে হচ্ছে 2 বাই 3। তাহলে এটা তোমরা বুঝতে পারছো এই 2 বাই 3 হচ্ছে আমার এতটুকুর মান যে আসলে বুলেটটি দেয়ালের ভিতরে আরো কত দূর ঢুকতে পারবে এই 2 সেন্টিমিটারের পরে। তো আমরা এখান থেকে পেলাম যে আরো 2 বাই 3 সেন্টিমিটার যদি এটা যায় তাহলে এটার বেগ হয়ে যাবে ভি, বা এটা বেগটা আর কি শূন্য হয়ে যাবে, থেমে যাবে। তো ভালো কথা, এখান থেকে আমরা দেখলাম যে প্রথমে এটি ঢুকেছিল 2 সেন্টিমিটার, তারপরে ঢুকেছে 2 বাই 3 সেন্টিমিটার। তাহলে আমাকে যে অঙ্কটা বলেছে যে দেয়ালের ভিতর কত দূর ঢুকবে, এটা হবে 2 এর সাথে 2 বাই 3 যোগ করে আমি যা পাবো তাই। তাহলে মোট দূরত্ব যেটা আমরা বের করতে চাচ্ছি বুলেটটা ঢুকেছে সেটা হবে 2 প্লাস 2 বাই 3 ইকুয়ালস টু আমরা লিখতে পারি, ক্যালকুলেট করলে এটা আসছে 8 বাই 3, বা এটা চাইলে তোমরা পয়েন্টে লিখতে পারো 2.67 সেন্টিমিটার। যেহেতু আমরা সবকিছু সেন্টিমিটারে হিসাব করছি তাহলে এটা হচ্ছে আমার সেই মান যেটা আমাদেরকে অঙ্ক থেকে বের করতে বলা হয়েছে যে বুলেটটা আসলে টোটাল কতটুকু ঢুকবে ওই দেয়ালটার ভিতরে। তো 2.67 সেন্টিমিটার টোটালি এই বুলেটটা দেয়ালের ভিতরে ঢুকতে পারবে। তো আশা করছি এই যে ইম্পর্টেন্ট ম্যাথটা এটা তোমরা বুঝেছো, কারণ এই ধরনের অঙ্ক কিন্তু সবসময় তোমাদের ম্যাথ হোক বা ফিজিক্স হোক কোথাও না কোথাও দেখবা পেয়েছো। তো আশা করছি গাণিতিক সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 এর সাথেই থেকো।